বাঘ নয়, সুন্দরবনের নতুন আতঙ্ক সুইচ গেট। নোনা জল ঢুকে নষ্ট হচ্ছে বিঘার পর বিঘা ফসল, পরিত্রাণ চাইছেন কৃষকেরা।
বাঘ নয়, এবার সুন্দরবনের নতুন আতঙ্ক সুইচ গেট। সুইচ গেট দিয়ে নদীর নোনা জল ঢুকে নষ্ট হচ্ছে বিঘার পর বিঘা ফসল। মাথায় হাত চাষিদের। অবিলম্বে সুইচ গেট সারাইয়ের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন চাষিরা। অবিলম্বে সুইচ গেট সারাই না
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দেন তারা। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের বাকলা দালালাবাদ এলাকায় অনেকদিন ধরে বিকল হয়ে পড়েছিল একটি সুইচ গেট। জানা যায়, পরবর্তীতে পঞ্চায়েত মারফত পশ্চিমবঙ্গ সরকার উন্নয়ন পরিষদ কর্তৃক দ্বারা একটি সুইচ গেট তৈরি করা হয়, কিন্তু নতুন সুইচ গেট তৈরি করেই বাড়ে বিপদ। গ্রামবাসীদের অভিযোগ, প্রকল্প শুরুর তারিখ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের আঠেরো তারিখ এবং শেষ হয় দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ। এই সুইচ গেট লাগানোর জন্য মূল্য নির্ধারণ করা হয় দু লক্ষ উনসত্তর হাজার আটশো বাহাত্তর টাকা। কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, তড়িঘড়ি করে কম টাকা দিয়ে নিম্নমানের সুইচ গেট লাগানো হয়েছে, আর যার কারণে ইছামতির নোনা জল ঢুকে যাচ্ছে চাষের জমিতে। নোনা জল ঢুকে যাওয়ায় বিঘার পর বিঘা সরিষা থেকে শুরু করে ধান সমস্ত ফসল নষ্ট হচ্ছে। ফসল নষ্ট হওয়ায় স্বাভাবিকভাবেই মাথায় আকাশ ভেঙে পড়েছে চাষিদের। চাষিদের দাবি, বিভিন্ন সমিতি ও ব্যাংক থেকে টাকা লোন নিয়ে চাষাবাদ শুরু করেছিলেন তারা, কিন্তু এই নিম্নমানের সুইচ গেট দিয়ে নোনা জল জমিতে ঢুকে সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে। এখন কিভাবে চাষ করবেন, কিভাবেই বা লোনের টাকা শোধ করবেন তারা, তা ভেবেই পাচ্ছেন না কেউ।
ব্যাংক থেকে লোন নেওয়া, লোন নিয়ে শস্য চাষ করা, সেসব নষ্ট হয়ে গেছে।
হুম।
এই ওই নোনা জল উঠেছে পৈল থেকে।
কিসের জন্য নষ্ট হয়েছে? কি চাইছেন এখন আপনি?
ওখানে পৈলটা ভালোভাবে সোজা হলে সেইটা আমাদের ভালো হবে।
এই বিষয়ে চাষি তুষারকান্তি মণ্ডল জানান, আমাদের এখানে একটি সুইচ গেট লাগানোর কথা ছিল, কিন্তু যে সুইচ গেট লাগানোর কথা ছিল সেই সুইচ গেট না লাগিয়ে নিম্নমানের সুইচ গেট লাগানো হয়েছে, আর যার কারণে নোনা জল ঢুকে আমাদের সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, কোথায় যাব? ব্যাংক থেকে মোটা টাকা লোন নিয়ে আমরা চাষাবাদ শুরু করেছিলাম, সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে। কিভাবে টাকা পরিশোধ করব আমরা? আমরা চাই অবিলম্বে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আর সেই সঙ্গে দ্রুত সারাই করতে হবে এই সুইচ গেট।
পোলটা সারাই করা হয়েছে, এর স্যাংশন আছে দু লাখ উনআশি হাজার আটশো বাহাত্তর টাকা, কিন্তু আমার মনে হয় এখানে দু হাজার টাকাও খরচ করিনি। এত টাকা গেল কোথায়? এই যে প্রচুর পরিমাণে সরষে একশো থেকে দেড়শো বিঘে জমি চাষ হয়েছে, প্রত্যেকটা চাষি আট হাজার টাকা করে খরচ হয়েছে এক বিঘে এক এক বিঘে জমি চাষ করতে।
লোন নিয়ে
লোন নিয়ে প্রত্যেক অনেকেই লোন নিয়েছে, অনেকেই সমিতির থেকে লোন নিয়েছে, তারা শোধটা করবে কোথায়? যার জন্য সব সব কাঁদছে মাঠে বসে বসে।
কি চাইছেন
আমি চাইছি যে অবিলম্বে আমাদের এই যে আপনারা যে পশ্চিমবঙ্গ সরকার কাছে পৌঁছে দেন, যেন এই পোলটা প্রতি বছর আছে যেন খুব তাড়াতাড়ি সারাই হয়। এবং প্রতি বছর শুধু এই সরিষা চাষ বলে না, আমন ধানও প্রচুর পরিমাণে ক্ষতি হয় নোনা জল উঠে।
জানা যায়, এদিন ফসল নষ্ট হয়ে যাওয়ায় ক্ষিপ্ত হয়ে ওঠে চাষিরা। অবিলম্বে সুইচ গেট সারাইয়ের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এই বিষয়ে এক গৃহবধূ জানান, সরকারের নির্ধারিত মূল্য দিয়ে সুইচ গেট লাগানো হয়নি, বরং নিম্নমানের সুইচ গেট লাগানো হয়েছে, যার কারণে অনেক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। প্রচুর ফসল নষ্ট হয়ে গিয়েছে, তাই অবিলম্বে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হোক, না হলে আমরা এই বিক্ষোভ আগামী দিনেও চালাবো।
আমাদের এখানে অনেক পরিমাণে নোনা জল ওঠে, তার জন্য অনেক ক্ষতি হয়েছে শস্যের এবছর, তার জন্য আমরা সবাই বিক্ষোভ দেখাচ্ছি।
কোথায় এটা?
বাঁকড়া দালালাবাদ থেকে বলছি।
এদিনের এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
প্রচুর পরিমাণে জল উঠেছে, জল উঠে মানে চাষিদের ক্ষতি হয়ে গেছে। এ হচ্ছে নোনা জল। এর আগে পয়লটা তো ভালো ছিল, এর আগে এত ক্ষতি হইতো না, কিন্তু এবছর পয়লটা সোজা করে দু লাখ আশি হাজার টাকার পয়ল স্যাংশন হয়েছে। স্যাংশন হওয়ার পর পয়ল আরো জল উঠতেছে। হ্যাঁ, জল উঠতে আরো ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষিদের। আমরা চাচ্ছি পয়লটা অবিলম্বে ভালোভাবে সোজা হোক।
এই বিষয়ে পঞ্চায়েত প্রধান পরিতোষ বিশ্বাস বলেন, বাকলা দালালাবাদের একটি সুইচ গেট দিয়ে জল ঢুকেছে, চাষিদের সমস্যা হচ্ছে। আমরা অবিলম্বে পঞ্চায়েতের পক্ষ থেকে দ্রুত জল নিকাশের ব্যবস্থা করছি বলে জানান তিনি। Bureau report, news no man's land, Hingalganj.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।